বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to to Runu channel, welcome my to Runu channel. Runu চ্যানেলে সবাইকে স্বাগত স্বাগত জানিয়ে আজকের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। তো কী রেসিপি দেখো, আজকে কিন্তু খুব একটা টেস্টি মুখরোচক নাস্তার রেসিপি এনেছি বন্ধুরা। তো কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে সুজি। সুজি দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, একদম ইউনিক রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু বেশিরভাগই তেলেঙ্গি বা তামিলনাড়ুতে এই রেসিপিটা বানায়। তো তোমাদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করলাম বন্ধুরা। তো প্রথমে দেখো সুজি নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সঙ্গে নিয়েছি দেখো গাজর কুচি, আর এটা হচ্ছে বরবটি কুচি। আর এটা তোমরা কে কে চিনো বন্ধুরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। এটা হচ্ছে কারিয়া পাত্তা। তো আর কে কী নামে বলো সেটা জানি না বন্ধুরা, তো আমাদের এখানে এটাকে কারিয়া পাত্তা বলে। তো কারিয়া পাত্তা নেব, আর ফোড়নেতে নেব কী কী, শুকনো লঙ্কা, সর্ষে, জিরে আর ছোলার ডাল। ঠিক আছে, এই দিয়ে বানিয়ে নেব আজকের রেসিপি ঝাল ঝাল সুজি। ঠিক আছে, চলো সুজির রেসিপিটা বানানোর জন্য প্রথমে সুজিটা ভেজে নিতে হবে হালকা কড়াইয়ে। দেখো কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেছে। তো চলো আগে সুজিটা ভেজে নিই, তারপরে বাদবাকি রেসিপিটা নিয়ে আসছি। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো সুজিটা দিয়ে দিলাম বন্ধুরা। তো সুজিটা এবারে ভেজে নেব। দেখো বন্ধুরা সুজিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখো কালারটা, মানে সুজিটা ভাজা হয়েছে। এবারে সুজিটা নামিয়ে নেব। বাদ বাকি রেসিপিটা আবার রেসিপিটা নিয়ে আসছি, দাঁড়াও দেখতে থাকো, সাথে থাকো। দেখো কড়াইটা খালি করে নিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। বাকি রান্নাটা আমি সাদা তেলেই করব। দেখো সাদা তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে দেবো দুটা শুকনো লঙ্কা। দেখো শুকনো লঙ্কাগুলো দিয়েছি। এবারে দিব কাঁচা পাতা, তারপরে দিব পেঁয়াজ কুচিটা সব সবজিগুলো দিয়ে দিলাম বন্ধুরা। টমেটো কুচিটা একটু পরে দেবো, ওটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে টমেটো কুচিটা দেবো। সাথে নুন দিলাম। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো বন্ধুরা, একটু ভাজা ভাজা করব। আর কিন্তু এতে আর অন্য কোনো মশলা লাগে না বন্ধুরা, এই দিয়ে হয়ে যায়। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। তো এই সময় আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করব। দেখো সব মোটামুটি হয়ে এসছে। তো এই সময় আমি সুজিটা দিয়ে দেবো, যে সুজিটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করবো বন্ধুরা, সব একসাথে মিশিয়ে নেব। দুই তিন মিনিট এরকম মানে একসাথে মিশিয়ে নিয়ে পরে অল্প অল্প জল দিয়ে একটা ঝরঝরা করে বানিয়ে নেব ঝাল ঝাল সুজি। ঠিক আছে বন্ধুরা, চলো এবারে জল দেবো বন্ধুরা। তো আমি অল্প অল্প জল দেবো বলেছিলাম, তো আমি একটু হাতে হাতে করে নিয়ে নিচ্ছি। দেখো এবারে চাপা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা পুরো রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখো অল্প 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 জল দিয়েই বানিয়েছি, একদম দেখো ঝরঝরা। দেখো ঠিক আছে, নামিয়ে নিচ্ছি। দেখো একটা বাসন নিয়ে নিচ্ছি নামানোর জন্য।
দেখো নামিয়ে নিচ্ছি, কেমন হয়েছে তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও। ঠিক আছে বন্ধুরা, আর বড় করব না, এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।